নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। mcq practice হরপ্পাকালীন সভ্যতার উপর 15টি রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও মন দিয়ে দেখবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন ভিডিওয় যাচ্ছি। প্রাচীন ভারতের ইতিহাস দেখে নেব। পরিপক্ক হরপ্পা সভ্যতার mcq 15টি mcq রয়েছে আজ, যা ugc net, wbset, slst বিহারের স্টেট এক্সামের জন্য খুবই উপযোগী। তো কথা না বাড়িয়ে চলুন একেবারে চলে যাচ্ছি প্রথম কোশ্চেন। হরপ্পা সভ্যতার কেন্দ্রতে প্রথমবার সর্বাধিক মাত্রায় সোনার মুদ্রা পাওয়া গেছে কোথায়? অপশান এ রয়েছে ঢোলাভিরা, অপশান বি রয়েছে হরপ্পা, অপশান সি রয়েছে মহেঞ্জোদারো, অপশান ডি রয়েছে মান্ডি। তবে বলে রাখি, মান্ডা একটি কেন্দ্র, এটা কিন্তু মান্ডি অন্য একটি কেন্দ্র। মান্ডা আর মান্ডি একসঙ্গে গুলিয়ে দেবেন না। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি মান্ডি। এর অবস্থান হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, আর মান্ডা তার অবস্থান কাশ্মীর, আপনারা জানেন। ওকে, নেক্সট দেখব 2 নম্বর কোশ্চেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হরপ্পা সভ্যতা কোন কেন্দ্রে সর্বাধিক সংখ্যায় পশুদের হাড় পাওয়া গেছে? অপশান এ রয়েছে মহেঞ্জোদারো, অপশান বি রয়েছে শিকারপুর, অপশান সি রয়েছে কালীবাঙ্গান, অপশান ডি রয়েছে হরপ্পা। এর সঠিক অ্যান্সার আপনারা জানেন শিকারপুর, যার বর্তমান অবস্থান লোকেশন গুজরাট, গুজরাটের শিকারপুর, গুজরাট। এগুলো একটু খাতায় নোটেশন করে নেবেন বা একটু মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট, লোকেশন হিসেবেও কোশ্চেন এসে থাকে, তাই আমি এগুলো তথ্যগুলো দিয়ে যাচ্ছি। নেক্সট দেখব 3 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতাতে কোন কেন্দ্রে হাতির প্রমাণ বা অবশেষ পাওয়া গেছে? অপশান এ রয়েছে Kalibangan, option B Sutkagen Dor, option C Rojdi, option D Alamgirpur. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি রোজদি। এই কেন্দ্রের বর্তমান অবস্থান গুজরাটের সৌরাষ্ট্র, লোকেশন সৌরাষ্ট্র, যেখানে হাতির প্রমাণ পাওয়া গেছে, সৌরাষ্ট্র। ওকে, নেক্সট দেখব 4 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার বন্দরনগর কোন কেন্দ্রে দেখা যায়? অপশান এ রয়েছে হরপ্পা, অপশান বি রয়েছে মহেঞ্জোদারো, দা রো হবে, মানে ও হয়ে গেছে, দা রো, মহেঞ্জোদারো, এবং option C Balakot, option D Dholavira. এর সঠিক answer option C Balakot, option C Balakot. এই বালাকোটের অবস্থান বর্তমানে বেলুচিস্তান, বেলুচিস্তানের বালাকোট।
ওকে, নেক্সট দেখব 5 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র ফুলকি নদীর তীরে রয়েছে? অপশান এ রয়েছে Harappa, option B Kuntasi, option C Lothal, option D Kalibangan. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি কুন্তাসি। এর অবস্থান বা লোকেশনটা হচ্ছে গুজরাট, গুজরাটের কুন্তাসি, গুজরাট, গুজরাট। 6 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র থেকে রক্ষা প্রাচীর পাওয়া যায় না? অর্থাৎ রক্ষা প্রাচীর ছিল না কোন কেন্দ্রে? অপশান এ রয়েছে Allahdino, option B Dholavira, option C Mohenjodaro, option D Dudheri. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ আল্লাদিনো। এটা PIQ question. Allahdino বর্তমানে পাকিস্তান, পাকিস্তান। এটি গ্রামকেন্দ্রিক, ব্যতিক্রম হিসাবে এটি ছিল গ্রামকেন্দ্রিক এবং এখানে ধনী মানুষের বাস দেখা যায়, ধনী মানুষ। এছাড়াও আল্লাদিনো ছাড়াও আরেকটি কেন্দ্র ছিল যেখানে রক্ষা প্রাচীর ছিল না, সেটি হলো চানহুদাড়ো, সেটি হলো চানহুদাড়ো, চানহুদাড়ো। এটা PIQ question, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখব 7-এর প্রশ্ন, হরপ্পাকালীন যে সমস্ত সিলমোহরগুলো পাওয়া গেছে তাতে ইংরেজির কোন অক্ষর সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়? একটু খেয়াল করবেন, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। অপশান এ রয়েছে এ, অপশান বি এ রয়েছে ভি, অপশান সি এ রয়েছে you, option D A রয়েছে কে। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, সরি, এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি you আকৃতি। তবে সবচেয়ে বেশি মাছের ছবিও লক্ষ্য করা যায় সবচেয়ে বেশি, মাছের চিত্র বা ছবি, মাছের চিত্র। ওকে, নেক্সট দেখব আমরা 8 নম্বর কোশ্চেন। নেক্সট দেখব হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় অভিলেখ কোন কেন্দ্র থেকে পাওয়া গেছে? সবচেয়ে বড় অভিলেখ অপশান এ রয়েছে লোথাল, অপশান বি রয়েছে কালিবাঙ্গান, অপশান সি রয়েছে চানহুদাড়ো, অপশান ডি রয়েছে ঢোলাভিরা। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি ঢোলাভিরা। এটি সাইনবোর্ড ছিল, একটি সাইনবোর্ড, এটি সাইনবোর্ড।
যেখানে 9 থেকে 10টি অক্ষর ছিল, 9 থেকে 10টি অক্ষর লক্ষ্য করা যায়। নেক্সট দেখব 9 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন যে কেন্দ্র থেকে সবচেয়ে ভালো জল নিকাশি প্রণালী ছিল সেটি হলো, অপশন এ রয়েছে দেখুন Mohenjodaro, option B Kot Diji, option C Amri, option D Lothal. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ মহেঞ্জোদারো। নেক্সট দেখব 10 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন যে কেন্দ্রগুলোতে কোন জীব ছিল না বা কোন জীবের প্রমাণ পাওয়া যায়নি? অপশান এ রয়েছে ষাঁড়, অপশান বি মাছ, অপশান সি কচ্ছপ, অপশান ডি গরু। আপনারা জানেন এর সঠিক অ্যান্সার অপশান ডি গরু। এছাড়াও এখানে ঘোড়া পাওয়া যায় না, ঘোড়া, সিংহ এবং উট এই সমস্ত পশু জীবজন্তুর উল্লেখ পাওয়া যায় না। ওকে, নেক্সট দেখব 11 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রতে মৃৎপাত্রের ওপর জেলে সম্প্রদায়ের ছবি এবং হরিণ ও তার শিশু বাচ্চার প্রমাণ পাওয়া গেছে? হচ্ছে অপশান সি হরপ্পাতে। নেক্সট দেখব 12 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন ওজন মাপার অনুপাত কত ছিল? অপশান এ রয়েছে দেখুন 1:2:3:4, অপশান বি রয়েছে 1:3:2:4, অপশান সি রয়েছে 2:3:1:4, অপশান ডি রয়েছে 1 অনুপাত বি, অপশান ডি রয়েছে 1:2:4:6। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। নেক্সট দেখব 13 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন কোন কেন্দ্রতে চুড়ি বা কাঙ্কান নির্মাণ হতো? অপশান এ রয়েছে কালিবাঙ্গান, অপশান বি রয়েছে লোথাল, অপশান সি রয়েছে দেসালপুর, অপশান ডি রয়েছে রাখিগাড়ি। এর সঠিক অ্যান্সার কালিবাঙ্গান, রাজস্থান, যেখানে চুড়ি নির্মাণ কেন্দ্র ছিল। নেক্সট দেখব 14 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন যুদ্ধাস্ত্রের প্রমাণ পাওয়া যায়নি, সেই যুদ্ধ অস্ত্রের নাম বলতে হবে। অপশান এ রয়েছে বার্সা, অপশান বি বান, অপশান সি ঢাল, অপশান ডি রয়েছে কুঠার। এর সঠিক অ্যান্সার অপশান সি ঢাল। এছাড়াও পাওয়া যায় না কবচ, কবচ, রক্ষা কবচ এবং শিরস্ত্রাণ, মাথাতে পরা শিরস্ত্রাণ, এগুলো পাওয়া যায় না।
নেক্সট দেখব 15 নম্বর কোশ্চেন, হরপ্পাকালীন সভ্যতাতে কোন রোগের উল্লেখ ছিল? অপশান এ রয়েছে রিকেট, অপশান বি রয়েছে স্কারভি, অপশান সি রয়েছে অ্যানিমিয়া, অপশান ডি রয়েছে হাড়ের রোগ। এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, হাড়ের রোগ। তো বাকি তিনটি যে রোগ এটার উল্লেখ ছিল না বা এর প্রমাণ পাওয়া যায়নি হরপ্পা কেন্দ্র থেকে। নেক্সট দেখব কুইজ কোশ্চেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন এর সঠিক অ্যান্সার। কোশ্চেনটা বলছি, হরপ্পা সভ্যতায় যে সিঙ্গালা দেবতা প্রমাণ পাওয়া গেছে তাকে উৎপাতনের দেবতা কে বলেছেন? অপশানগুলো দেখুন, মার্টিন হুইলার, দুয়ে রয়েছে পিগট, তিনে রয়েছে জন মার্শাল এবং চারে রয়েছে বেসাম। এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত, ফিডব্যাক জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।